দে, যাও যাও যাও, আস্তে আস্তে দাও, সবাই দাও। ছেলেরা তোমরা দাও,
দিছি।
যাদের নাই তারা হলদ নাও। এই পিছনে নাও, দিয়ে দিয়ে আসো। যারা কে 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 দাও নাই, বাকি কে কে আছো? বাকি কে কে আছো? খুচরা দাও, দশ টাকা দেবে, ঠিক আছে, ফেরত দিয়ে যেও। ছেলেদের ভিতরে বাকি কে? সবাই দিছো?
স্যার ও দেয় না।
হলদ নাও, টাকা হলদ নাও। এবারে কয়টা টাকা হলদ দাও, এই যার কাছে আছে দাও, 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 বিশ টাকা দাও।
বিশ টাকা আছে।